শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল 11টা। বড় মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে আর ছোটো মেয়ের তো পরীক্ষা শেষ, কিন্তু টেনশনের মধ্যে রয়েছি, তাই জন্য কদিন ধরে ব্লগই দেওয়া হচ্ছে না। তো আজকের ব্লগটা কালকে যাবে, শনিবার দিন যাবে। ভাত রান্না হয়ে গেছে, ডাল সেদ্ধ করেছি, ডিম এনেছিলাম, ভাবলাম যে আলু সেদ্ধ আর ডিম ভাজা করবো, আর বেশি কিছু করবো না, উচ্ছে ভাজা করব। তো সামনেই বাড়ির সামনে এসেছিলো হচ্ছে ভোলা মাছ একটা ভাই নিয়ে, তো কেনা হলো। এই ভোলা মাছ ভাজা করছি, আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল ঝোল মতন করবো, একটু রস রস মতন করবো। আর দেখো উচ্ছে আর আলু কাটা, সেটাকেও ভাজা হবে। তো চলো দেখাই তোমাকে। তো বন্ধুরা দেখো এই যে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেই সেদ্ধ আলু দুটোকে বার করে নিয়েছি, এটা মাছে ফেলে দেবো। আর এটা দেখো আমার টিফিন, খাবো সস দিয়ে। তো চলো। তো বন্ধুরা এখন বাজে দুপুর 3টে, আর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। ও দেখছে খেলা, তাই জন্য লাইটটা জ্বলছে, নাহলে লাইটটা নিভিয়ে দিত। আর
चौथा ओवर जसप्रीत बुमराह का।
বেশ কিছুদিন ধরে ভিডিও করতে পারিনি, সকালের থেকে তো তোমাদেরকে রান্নাটাও দেখাতে পারিনি, এমনি কি রান্না করছি সেটা দেখিয়েছি।
जैसे आप कह रहे थे, अच्छा छोड़ते हैं ऑफ स्टंप के बाहर। जिस तरीके से हम बात भी कर रहे थे, उनका सेटअप है, ज्यादा हिलते नहीं है, सामने वाला पैर थोड़ा आया तो ऑफ स्टंप कवर हो गया, तो आपको पता है कि आपका ऑफ स्टंप कहाँ है।
আর খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়ালাম, বাসন টাসন একবারে আমরা মেজে টেজে নিই না, সেই বাসনটা রেখে দিই না।
और क्योंकि पैर ज्यादा नहीं चलता तो एक जरूर खतरा बनता है जब गेंद अंदर आती है।
তো দেখি রাত্রিবেলা এবার যাই হোক কিছু একটা করবো। আর আরেকজনকে দেখো,
कि आप खिलाएंगे, अभी तक ज्यादा खिलाए नहीं है मैक्सवीनी को, चाहे वो सिराज हो चाहे वो बुमराह हो।
কি গো কি গো, মাথাটা একটু টিপে দাও না গো,
दोनों की सोच ये जरूर होगी कि, और खासकर बुमराह की, क्योंकि चौथा ओवर है, शायद और लंबा स्पेल ना हो ये पहला वाला।
মাথাটা সব টিপে দেবে, তারপর একটুখানি আমি ঘুমাবো। দাও
ये बेहतर हर हिस्से पे लगा बल्ले के।
না, মাথায় একটু টিপে দাও।
भारी किनारा जरूर लगा है, लेकिन यहाँ पे चाहिए कि इस तरीके से गेंदबाजी करेंगे, क्योंकि आप चाहेंगे कि ज्यादा से ज्यादा गेंदें खेले मैक्सवीनी।
তো বন্ধুরা জানো তো,
उन्होंने अभी तक 19 गेंदों का सामना किया है और उसमें मेरे को लगता है सिर्फ 3 या 4 बॉलें जो उन्होंने खेली हैं या।
মাথা টিপে দেবে, তারপর আমি একটু ঘুমাবো। টাটা, পরে আসছি। সন্ধেবেলা দিয়েছিলাম একটু ধুনো, তাই জন্য সারা ঘর ধোয়া ধোয়া হয়ে রয়েছে। আর মা চায়ের সাথে খেতে চাইলো মুড়ি, আর আমরা খেলাম বিস্কুট। আর এদিকে দেখছো সারা ঘরে কিভাবে সব ছিটানো রয়েছে, জামা কাপড় ওপর থেকে নিয়েছি, ভাঁজ করতে হবে। হে বন্ধুরা, এখন বাজে 8টা। দেখো খাবো এখন, বাবুজিকে খিদে পেয়ে গেছে। আর নীলু খাচ্ছে চকলেট বিস্কুট, দাঁড়া দেবো। তো একটুখানি ভাত বসিয়ে দেবো, দুপুরবেলা যা রান্না আছে সে তাই আমাদের হবে, আর একটুখানি ভাত লাগবে। তো আজকে আমার মা বলছে রুটি খাবো না ভাতই খাবো, তো আমি আবার আমার জন্য রুটি বানাবো, তাই ভাতই খাবো। তো দুজনে পড়তে থেকে এই আসলো, ও আধ ঘন্টা আগে এসছে, বড় মেয়ে আধ ঘন্টা পরে আসলো। আর এখন দেখছে ভীম, আর উপরে আমার বাবা লাগাচ্ছে খাট। তো যাই হোক, অনেক দিন ধরে ব্লগ করি না তো, আর সে করতে করতে সেই জিনিসটাও নেই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকেও ভালোবাসা দিও। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, সবাই আজকে আমরা ভাত খাবো। আর এদিকে দেখো হচ্ছে বেগুন পোড়া, আজকে শনিবার তো তাই বেগুনটা পোড়াতে দিলাম। আর এর সাথে শুকনো লঙ্কাও পোড়াবো। চলো দু হাত দিয়ে ধরতে হবে। ওই যে এখন বাজে 9:30, 9:30 কোনো বাজেনি।
আমি তো যাবোই এখান থেকে।
দেখো এখন ওরা পড়ছে নেল পালিশ,
পাটা ঠিক কর না।
এখানে এখানে এগুলো
আর আমি কি করছি চলো দেখবা। এসছি এখন বসাচ্ছি চা, আর ওদিকে বাবা খাচ্ছে ওষুধ খাওয়ার আগে।
কত বড় হয়েছে।
চলো, আর মুকুদারি নিয়ে এসছে টোস্ট বিস্কুট, তাকেও দেখাই।